একটি স্যুটকেসের মধ্যে রয়েছে একটা জাদুর পৃথিবী, সেখানে বাস করে আজব কিছু ম্যাজিক্যাল ক্রিয়েচার। মানে বলছিলাম হ্যারি পটার সিকোয়েন্সে তৈরি একটি সিনেমার কথা। অসাধারণ ভিজুয়াল আর ম্যাজিকে ভরপুর এই সিনেমা পছন্দ করে না এমন মানুষ অনেক কম আছে। তো কথা না বাড়িয়ে চলুন পুরো গল্পটি শুনি। গল্প শুরু হয় নিউ ইয়র্ক শহর থেকে। শুরুতেই আমাদের সামনে আসে এই গল্পের প্রধান চরিত্র, তার নাম হলো নিউট। নিউট আসলে একটি বই লেখার জন্য দুনিয়া ভরে ঘুরে বেড়ায়। এটা এমন একটা বই যা অসাধারণ ম্যাজিক্যাল জীবজন্তু নিয়ে লেখা। এই প্রাণীগুলো আজকের পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যাচ্ছে, আর নিউট এমন একটি প্রাণীকে বাঁচানোর জন্য আজ বেরিয়ে পড়েছে। তো নিউটের সঙ্গে আছে একটি স্যুটকেস, যার ভিতরে এই অদ্ভুত প্রাণীরা বাস করে। তবে সাধারণ মানুষের চোখে যাতে এই স্যুটকেসের আসল রূপ ধরা না পড়ে তার জন্য সে এই স্যুটকেসের সুইচটি বদলে রাখে। তো সাধারণ মানুষের দুনিয়াতে মানুষদেরকে মাগল বলা হয়, অর্থাৎ সেই সব মানুষ যারা জাদু জানে না। অন্যদিকে দেখানো হয় গ্রিন্ডেলওয়াল্ড নামে একজন ভয়ঙ্কর শক্তিশালী জাদুকরকে। এই জাদুকর তার জাদু সঠিক কাজে ব্যবহার করে না, ভুল পথে ব্যবহার করে। সে ডার্ক ম্যাজিক করে বা সে ডার্ক ম্যাজিক ব্যবহার করে। এমনকি তাকে উইজার্ডদের স্কুল থেকেও ডার্ক ম্যাজিক করার কারণে বের করে দেওয়া হয়েছে। সারা নিউ ইয়র্ক শহর তার ভয়ে আতঙ্কে রয়েছে। সাধারণ মানুষদেরকে সে মেরে ফেলছে, এমনকি সব মহান উইজার্ডদেরকেও একে একে শেষ করে দিচ্ছে, কারণ সে চায় না সে ছাড়া এই দুনিয়াতে আর কোনো মহান উইজার্ড থাকুক। তাকে সরাসরি লর্ড ভলডেমর্টের সাথে তুলনা করা যায়। যারা হ্যারি পটার সিরিজ দেখেছেন তারা অবশ্যই জানবেন এই ম্যাজিক্যাল দুনিয়াতে সবচাইতে ভয়ানক উইজার্ডদের একজন ছিলেন লর্ড ভলডেমর্ট। যাই হোক, প্রতিদিন খবরের কাগজে গ্রিন্ডেলওয়াল্ডের স্টিকার ছাপা হতে থাকে, আর এইসব ঘটনা তদন্ত করার জন্য দায়িত্ব দেওয়া হয় এই গল্পেরই আরেকটি চরিত্র গ্রেভসকে। গ্রেভস যখন নিউ ইয়র্কের একটি কেবিন ফিল্ডে পৌঁছায় তখন সে দেখে সেখানে একটি বাড়ি পুরোপুরি ধ্বংস হয়ে গিয়েছে। সেখানে উপস্থিত লোকজন বলছিল এসব কাজ কোনো ইনভিজিবল এন্টিটির বা কোনো ডার্ক ম্যাজিক, সে জাস্ট এখানে এসেছে আর এইসব বাড়ি ভেঙে তছনছ করে সেখান থেকে চলে গিয়েছে। এদিকে নিউট তখন রাস্তায় হাঁটছিল। সে এমন কিছু লোকের সামনে পড়ে যায় যারা উইজার্ডদের বিরুদ্ধে ছিল। তারা মনে করতো যে জাদুকরদের এই দুনিয়াতে না থাকাই ভালো। তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছু কাগজ বিলি করছিল। এখানে আরেকটি চরিত্রকে দেখানো হয় যার নাম হচ্ছে ক্রিডেন্স। ক্রিডেন্স তখন দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই মাগলদের কথা শুনছিল। কিছুক্ষণ পর আমরা ক্রিডেন্সের সম্পর্কে আরও ভালোভাবে জানতে পারবো। তো এই সময় হঠাৎ করে নিউটের সঙ্গে একটা মোটা লোকের ধাক্কা লেগে যায়, যার নাম ছিল জ্যাকব। তার কাছেও একই রকম দেখতে একটি স্যুটকেস ছিল। ধাক্কা লাগার কারণে তাদের স্যুটকেস দুটো বদল হয়ে যায়। জ্যাকব তখন একটি ব্যাংকে গিয়েছিল লোনের আবেদন করতে, কিন্তু তার কাছে ছিল নিউটের স্যুটকেসটি, যার ভেতরে ছিল সেই ম্যাজিক্যাল প্রাণীরা যাদের নিউট সবসময় লুকিয়ে রাখে।
ব্যাংকে শোরগোল শুনতে পেয়ে হঠাৎ সুটকেস থেকে একটি প্রাণী বের হয়ে যায়, যার নাম ছিল নিফলার। এই প্রাণীটির বিশেষ দিক হলো সে যে কোনো চকচকে জিনিস চুরি করার চেষ্টা করত। ঠিক একই কাজ সে এখানেও করছে। নিফলার আশেপাশে থাকা লোকজনের জুতো বা যে কোনো জায়গায় থাকা হিরে জহরত খুঁজে খুঁজে পেটে লুকিয়ে ফেলতে থাকে। তো নিউট যখন এটি জানতে পারে যে তার ব্যাগটি এক্সচেঞ্জ হয়ে গিয়েছে, তখনই সে ব্যাগ ফেরত আনার জন্য আবার জ্যাকবের কাছে যায়। কিন্তু ততক্ষণে নিফলার নামে সেই প্রাণীটি সেখানে অনেক কিছু চুরি করে ফেলেছে। নিউট ততক্ষণে প্রাণীটাকে দেখে ফেলেছিল, এজন্য সে তখন প্রাণীটাকে ধরার জন্য নিজের জাদুশক্তি ব্যবহার করে। কিন্তু এই পুরো ঘটনায় জ্যাকবও তার সঙ্গে কাকতালীয়ভাবে জড়িয়ে পড়ে। এদিকে নিফলারকে ধরতে গিয়ে সে ওদের চোখ এড়িয়ে ব্যাংকের মেন ভল্টে ঢুকে পড়ে। নিউট যেহেতু নিজেই একজন জাদুকর, তাই সে একটি মন্ত্র ব্যবহার করে সেই ভল্টটি খুলে ফেলে। এই ভল্টটা ছিল ব্যাংকের মূল সুরক্ষিত জায়গা। সেখানে ঢুকে তারা দেখেন নিফলার সেখানে অসংখ্য সোনা দেখে পাগলের মতো আচরণ করছে। এমনকি কিছু সোনা সে নিজের পেটের থলিতে অলরেডি ঢুকিয়েও ফেলেছে। নিউট তখন তাকে ঘুরিয়ে ঘুরিয়ে চেষ্টা করছিল পেট থেকে সব জিনিস বের করে আনতে, কিন্তু ঠিক তখনই পুরো ব্যাংকের পুলিশ সেখানে পৌঁছে যায়। নিউট চায় না সে এবং জ্যাকব কোনোভাবে পুলিশের হাতে ধরা পড়ুক, তাই সে একটি মন্ত্র ব্যবহার করে সেখান থেকে গায়েব হয়ে যায়। কিন্তু ঠিক তখনই একজন মহিলা তাকে দেখে ফেলে। মহিলাটি আবার একজন উইজার্ড পুলিশ। এদিকে নিউট চায় না তার করা সমস্ত ম্যাজিকের ব্যাপারে জ্যাকব মনে রাখুক, তাই সে স্মৃতিমোচন মন্ত্র ব্যবহার করে তার স্মৃতি মুছে দিতে চায়। কিন্তু ঠিক তখনই জ্যাকব ভয় পেয়ে তাড়াহুড়া করে আবার সেই সুটকেসটা নিয়ে নিউটের মুখে ঘুষি মেরে সেখান থেকে পালিয়ে যায়। আর নিউট যতক্ষণে এই বিষয়টি বুঝতে পারে ততক্ষণে জ্যাকব আগেই সেখান থেকে উধাও হয়ে গিয়েছিল। ঠিক তখনই সেখানে পৌঁছে যায় উইজার্ড পুলিশ টিনা। সে নিখুঁত একটি মন্ত্র উচ্চারণ করে নিউটকে নিয়ে একটি নির্দিষ্ট জায়গায় চলে যায়। সে বলে, তুমি সাধারণ মানুষের সামনে জাদু কেন করছো? তুমি জানো না মাগলদের মধ্যে জাদু করা নিষিদ্ধ? তারপর সে বলে, তোমার ব্যাগে যে প্রাণীটা আছে সেটা আমাকে দেখাও। সে তো বেপরোয়া হয়ে চুরি করেই চলেছে। আমি একজন দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা এবং আমাকে এই ঘটনার তদন্ত করতে হবে, তাই তোমাকে আমার সঙ্গে আদালতে যেতে হবে। এরপর সে নিউটকে নিয়ে পৌঁছায় জাদু মন্ত্রণালয়ে। এই মন্ত্রণালয়টি ছিল একটি আলাদাই জগৎ। এই মন্ত্রণালয়টা আমরা আগেও অনেকবার হ্যারি পটার সিনেমায় দেখেছি। তো টিনা যখন তার ঊর্ধ্বতন কর্মকর্তাকে জানায়, আমি এমন একজনকে ধরেছি যে তার প্রাণীদের নিয়ে শহর জুড়ে চুরি করে বেড়াচ্ছে, কিন্তু টিনার ঊর্ধ্বতন কর্মকর্তা তাকে বলে, তোমাকে তো ইতিমধ্যে দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হয়েছে, এখন তুমি আর এই পদে নেই, তাই আমি তোমার কথা শুনতে বাধ্য নই। সে সময় আরও একজন কর্মকর্তা সেখানে বসেছিলেন, যার নাম গ্রেভস, যাকে আমরা একটু আগে দেখেছিলাম। তখন আমরা জানতে পারি যে টিনা কাজ করে জাদু মন্ত্রণালয়ের ওয়ান রেজিস্ট্রেশন ডিপার্টমেন্টে, যেখানে সমস্ত জাদুকরদের ম্যাজিক্যাল স্টিক বা লাঠি নিবন্ধন করা হয়। আর এর জন্য এই কাজের বাইরে অন্য কোনো কাজ করলে আদালত তা গ্রাহ্য করে না, তাই সে কোনো অপরাধীকে ধরতে পারলেও তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া যায় না। যাই হোক, টিনা নিউটকে জিজ্ঞেস করে, তুমি আসলে কেন ঘুরে বেড়াচ্ছ? তখন নিউট জানায় যে আমার ব্যাগ থেকে নিফলার পালিয়ে গিয়েছে। ওই প্রাণীটা আসলে সব চকচকে জিনিস চুরি করার চেষ্টা করেছিল। যদি নিফলারকে এখনই ধরা না যায় তাহলে সে শহরে অনেক দামি দামি জিনিস চুরি করে ফেলবে। এই কথার পর তারা দুজন মিলে পুরো শহরে সেই প্রাণীটিকে খুঁজতে বেরিয়ে পড়ে। এরপর সিন যায় জ্যাকবের কাছে। জ্যাকব আগে একটি ক্যানিং ফ্যাক্টরিতে কাজ করত, কিন্তু সেই কাজ তার একঘেয়ে লাগতো।
তাই সে চেয়েছিল নিজের একটি বেকারি খুলতে। সেই কারণে সে ব্যাংক থেকে ঋণ নিতে গিয়েছিল। সে নিজের হাতে বানানো কিছু মিষ্টান্ন সাথে নিয়ে গিয়েছিল ব্যাংক ম্যানেজারের জন্য, কিন্তু মিষ্টি পেয়েও ম্যানেজার তাকে সাফ জানিয়ে দিয়েছিল, তোমার যদি বন্ধক রাখার মতো কিছু না থাকে তাহলে আমি তোমাকে ঋণ দিতে পারবো না। তখনও জ্যাকব জানতো না যে নিউটের ব্যাগের সাথে তার ব্যাগ বদল হয়ে গিয়েছে। পরে যখন সে বাড়িতে ফিরে তার ব্যাগ খুলে, তখন দেখা যায় ব্যাগ থেকে ছয় ছয়টি বড় বড় ম্যাজিক্যাল প্রাণী বেরিয়ে পালিয়ে যাচ্ছে। এরা বের হতেই চারপাশে ধ্বংসযজ্ঞ চালাতে থাকে। বাইরে থেকে বিশৃঙ্খলতা দেখে নিউট আর টিনা বুঝে যায় যে নিশ্চয়ই সেই ব্যাগটি খোলা হয়েছে। তারা দুজন চুপচাপ জ্যাকবের বাড়ি পৌঁছে যায়। সেখানে গিয়ে তারা দেখতে পায় ছয়টি প্রাণীর মধ্যে একটি জ্যাকবের গলায় কামড় বসিয়ে দিয়েছে, যার ফলে সে এখন একদম নিস্তেজ হয়ে পড়ে আছে। সে প্রচণ্ড কষ্ট পাচ্ছিল, তাছাড়া ঘেমেও যাচ্ছিল। তখন নিউট টিনাকে বলে, আমাকে ওকে সাহায্য করতে হবে, যদি আমরা ওকে এই অবস্থায় ফেলে রাখি তাহলে হয়তো সে মারা যেতে পারে। এই প্রাণীর কামড়ে কোনো উইজার্ডের কিছুই হবে না, কিন্তু সাধারণ মানুষের ব্যাপারে আমি বলতে পারছি না। এরপর নিউ ইয়র্কের একটি স্থানীয় পত্রিকা দ্য কোয়ারেলের অফিস দেখানো হয়, যেটার মালিক ছিলেন হেনরি শ। সেখানে তার ছেলে ল্যাংডনকে আমরা দেখতে পাই। সে তার বাবার কাছে গিয়ে জানায়, একটি খবর আছে, তা হলো আমার কাছে এমন কিছু লোক আছে যারা সেই সব মানুষদের কথা জানে যারা সত্যি সত্যি ম্যাজিক করতে পারে। তাছাড়া তাদের একটি আলাদা দুনিয়াও রয়েছে। আমি চাই আপনি এই খবরটা আপনার পত্রিকায় ছাপান। কিন্তু এই সময়টাই তার বড় ছেলে অর্থাৎ সিনেটর শয়ের সঙ্গে রাজনৈতিক প্রচারণা নিয়ে আলোচনা করতেছিলেন। তিনি তার ছেলে ল্যাংডনের এই খবরকে হালকাভাবে নিয়ে বলেন, আগে যাচাই করতে হবে। আর সিনেটর তো প্রকাশ্যে ল্যাংডনকে অপমান করে বসেন। এখন নিউট এবং জ্যাকবকে নিয়ে তার বাড়িতে পৌঁছায়। সেখানে আমরা টিনার বোনকেও দেখতে পাই, তার নাম হলো কুইনি। এরা দুই বোনই উইজার্ড ছিল। কুইনির একটি বিশেষ ক্ষমতা রয়েছে, সে মানুষের মন পড়তে পারত। যেমন কেউ কিছু ভাবছে সঙ্গে সঙ্গে সেটা বুঝে যায়। বলা যায় এই শক্তি খুব বিশেষ কিছু মানুষের মধ্যেই দেখা যায়। যাই হোক, নিউট আর জেকব এই দুজনকে দেখে কুইনি খুবই খুশি হয়, কারণ এর আগে কখনো সাধারণ মানুষের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে ওঠেনি। অতিথিদের স্বাগত জানানোর জন্য সে অনেক মজার মজার খাবার তৈরি করে। এটা দেখে জ্যাকব খুবই খুশি হয় আর বলে, তোমার রান্না তো খুবই ভালো, আমিও রান্না করতে খুব পছন্দ করি। তোমার এই সুস্বাদু খাবার খেয়ে তো আমি আমার সব কষ্ট ভুলে গিয়েছি। এই কথা শুনে কুইনি খুবই খুশি হয়। দেখে বোঝা যাচ্ছে ভিতরে ভিতরে এই দুজনের মধ্যে একটি সুন্দর সম্পর্ক গড়ে উঠতে শুরু করেছে। অন্যদিকে সন্ধ্যাবেলা যখন এক ব্যক্তি রেসিডেন্ট রোডে তার প্যাম্পলেট বিক্রি করছিল, তখন গ্রেভস তাকে দেখতে পেয়ে বলে, তুমি অন্যদের থেকে অনেক বিশেষ। আমি জানি তুমি সেই উইজার্ড শিশুকে চেনো যার ভেতরে অসম্ভব একটি শক্তি রয়েছে। যদি তুমি আমাকে সেই শিশুর খবর দাও, আমি তোমাকে একজন উইজার্ড বানিয়ে দেব। এইদিকে জ্যাকবের ঘোর তখনও কাটেনি, তাই টিনা তাদের দুজনের জন্য কফি নিয়ে আসে। বলে, আগামীকাল সময় পেলে আমরা জ্যাকবের স্মৃতি মুছে দেব, যাতে সে কিছু মনে না রাখে।
এরপর নিউট সোজা তার সুটকেসের কাছে গিয়ে তার ভিতরে ঢুকে যায়, পাশাপাশি জ্যাকবকেও ভেতরে ডেকে নেয়। জ্যাকব একটু মোটা হওয়ায় তার সুটকেসের ভেতরে ঢুকতে কষ্ট হচ্ছিল। যাই হোক, তারপর ভিতরে ঢোকার পর আমরা একটি বিশাল দুনিয়া দেখতে পাই। মানে এই সুটকেসের ভেতরে ছিল একটি নিজস্ব দুনিয়া, যেখানে অনেক দুর্দান্ত দৃশ্য দেখানো হয়। এখানে নিউটের কাছে একটি বিশেষ কোট ছিল। এই কোট পরে সে সেকেন্ডের মধ্যে যে কোনো জায়গায় চলে যেতে পারত। এরপর নিউট তার কাছে থাকা একটি বিশাল পাখির সাথে জ্যাকবের পরিচয় করে দেয়। নিউট জানায়, আমার কাছে থাকা সবচাইতে শক্তিশালী প্রাণী হলো এটা। আমি একে শিকল দিয়ে বাঁধা অবস্থায় পেয়েছিলাম, শুধুমাত্র এই জন্যই আমি নিউ ইয়র্কে এসেছি। এমনকি সেই সব জীবের সাথে দেখা করার পর জ্যাকব বুঝতে পারে এখানে নিউট তার নিজস্ব একটি দুনিয়া তৈরি করে রেখেছে, যেখানে সে বিরল এবং বিলুপ্তপ্রায় প্রাণীগুলোকে সংরক্ষণ করে। জ্যাকব সেখানে অসীম শক্তির একটি কুণ্ডলী দেখতে পায়। তখনই নিউট তাকে সাবধান করে বলে দেয়, এটা থেকে দূরে থেকো, কখনো এর কাছে যেও না। জ্যাকব জিজ্ঞেস করে এটা কি? তখন নিউট জানায় এটি হলো একটি ডার্ক পাওয়ার। যদি এই শক্তির কাছে কোনো ব্যক্তি একত্রে মিলিত হয় তাহলে তারা পুরো পৃথিবী ধ্বংস করে দিতে পারে। তো এই অসীম শক্তি আর ব্যক্তির ব্যাপারে আমরা একটু পরে জানতে পারবো। নিউট জানায় যে আগামীকাল সকালেই তোমার সমস্ত স্মৃতি সম্পূর্ণভাবে মুছে ফেলা হবে। তাই আমি চাই তোমার সমস্ত স্মৃতি মোছার আগে তুমি আমাকে আমার পশুগুলো ধরতে সাহায্য করো। আমি নিউ ইয়র্কে নতুন, এখানে পথ সম্পর্কে কিছুই জানি না। তুমি কি আমাকে বলতে পারো যে খালি মাঠ, অনেক পানি আর ঠান্ডা জায়গা কোথায় হতে পারে? তখন জ্যাকব জানায় এই জায়গা সেন্ট্রাল পার্ক হতে পারে। এরপর তারা দুজনে রাতে সেন্ট্রাল পার্কে চলে যায়, যেখানে তাদের দেখা হয় একটি বিশাল প্রাণীর সাথে। এই প্রাণীটাকে নিয়ন্ত্রণে আনতে নিউট তার হাতে একটি বিশেষ জাদু স্প্রে করেছিল। এই স্প্রের গন্ধটা প্রাণীটি বেশ পছন্দ করেছিল, কিন্তু ভুলবশত জ্যাকবের কাছ থেকে এই বোতলটি নিচে পড়ে যায়। সেই গন্ধ শুঁকতে গিয়ে সেই প্রাণীটি তার দিকে ছুটে আসে। এরপর অনেক কষ্টে আর বেশ কিছু সমস্যার সম্মুখীন হওয়ার পর নিউট ফাইনালি বিশাল প্রাণীটাকে তার ব্যাগে ভরে ফেলে। অন্যদিকে নিউ ইয়র্ক শহরের সিনেটর শো নামে এক ব্যক্তি খুব বড় একটি মিটিংয়ের আয়োজন করেছিলেন, যেখানে জানানো হচ্ছিল যে আসন্ন রাষ্ট্রপতি নির্বাচনের জন্য সিনেটর শো তার প্রার্থিতা ঘোষণা করেছেন। কিন্তু তখন সেখানে কালো ছায়ার মতো সেই ডার্ক ম্যাজিক কুণ্ডলীটি পৌঁছে যায় আর সরাসরি গিয়ে সিনেটরের জীবন কেড়ে নেয়। তার মারা যাওয়ার পর পুরো শহরে হাহাকার পড়ে যায়। সবাই ভাবতে থাকে এসব কীভাবে ঘটলো। একদিকে মানুষের দুনিয়া, অন্যদিকে জাদুর দুনিয়া, এই ঘটনা ছড়িয়ে পড়েছে। নিউট এবং জ্যাকব তাদের ব্যাগে প্যাক করা প্রাণীগুলোকে তাদের জায়গায় রাখার জন্য সুটকেসের ভেতর প্রবেশ করে। ঠিক তখনই টিনা সুটকেসটি বন্ধ করে দেয় আর সুটকেসটি নিয়ে সে সরাসরি উইজার্ড মন্ত্রণালয়ে চলে যায়। সেখানেই পৌঁছে সে জানতে পারে যে ইতিমধ্যে সিনেটরের মৃত্যু নিয়ে একটি বড় মিটিং চলছে। সেখানে সব উইজার্ডরা উপস্থিত ছিল। তখন টিনার হেড বলে, তুমি জানো তুমি কত বড় অপরাধ করেছ? টিনা বলে, আমার কাছে এমন একটি সুটকেস আছে যার কারণে এমন ঘটনা ঘটছে। এই ব্যাগে এমন কিছু প্রাণী রয়েছে যাদের অসাধারণ শক্তি আছে। টিনাকে ব্যাগটি দেখাতে বললে সেখান থেকে নিউট আর জেকব বেরিয়ে আসে। ওদেরকে দেখে হেড আদেশ দেয় এই তিনজনকে জেলে পাঠানো হবে। এরপর প্রথমেই ওদেরকে জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে যাওয়া হয়। সেখানে তাদের সামনে গ্রেভিস উপস্থিত ছিল। গ্রেভিস একে একে সবার কাছ থেকে প্রশ্নের উত্তর নেয়। কথা বলার সময় অসীম শক্তির কুণ্ডলীটা সামনে আনে। গ্রেভিস বলে, এটা তোমার কাছে কি করছে? তুমি জানো এটা কত বিপজ্জনক?
তখন নিউট বলে, এটা আমি দশ বছর বয়সে একটি মেয়ের কাছ থেকে বের করেছিলাম, তাই এটা নিয়ে কিছু করো না। যদি এটা কোনোভাবে কোনো জায়গায় ছড়িয়ে পড়ে তাহলে পুরো শহরকে ধ্বংস করে দিবে। কিন্তু গ্রেভিস বুঝে যায় হয়তো এই ডার্ক পাওয়ারে সিনেটরকে হত্যা করেছে, তাই স্বাভাবিকভাবেই সে টিনা আর নিউটকে একসাথে মেরে ফেলার আদেশ দেয়। অন্যদিকে জ্যাকবকে তার সমস্ত স্মৃতি মুছে দিয়ে আবার মানুষের দুনিয়াতে পাঠিয়ে দেওয়ার আদেশ দেওয়া হয়। যাই হোক, এবারে তিনজনকে প্রথমে জেলে ঢুকিয়ে দেওয়া হয়। জেলের মধ্যে নিউটকে জিজ্ঞেস করা হয়, আচ্ছা এই ডার্ক পাওয়ার আর এই ডার্ক ব্যক্তিটা আসলে কি? অবশেষে নিউট জানায়, এই দুনিয়া মূলত মাগলদের, মানে সাধারণ মানুষদের, এখানে জাদু করা নিষিদ্ধ। আমাদের মতো অনেক জাদুকর আছে যারা এই দুনিয়াতে জন্মেছে, কিন্তু কিছু জাদুকর তাদের শক্তি গোপন রাখতে পারে, কিন্তু কিছু মানুষ এমন থাকে যারা তাদের শক্তি গোপন করতে পারে না। তখন মাগলদের দুনিয়ায় তাদের শক্তির নিজেদের মধ্যে জমে থাকে। ধীরে ধীরে এমন একটি সময় আসে যখন ওই ব্যক্তির শক্তি এইরকম বিশাল মহাকাল রূপে পরিণত হয়, আর এটাই হলো ডার্ক পাওয়ার। কিন্তু এই অসীম শক্তি শুধুমাত্র দশ বছর পর্যন্ত মানুষের মধ্যে টিকে থাকতে পারে। যদি এমন কোনো শক্তি নিয়ে কেউ জন্ম নেয় তাহলে দশ বছর পরেই সে মারা যায়। জ্যাকব বলে, তাহলে কিছুক্ষণ আগে সিনেটর শকে যে মেরে ফেলেছে তার কাছেও কি এই অসীম শক্তিটা ছিল? টিনা জানায়, যার মধ্যে এই অসীম শক্তি থাকে সে কখনোই এই শক্তিটা নিয়ন্ত্রণ করতে পারে না, কারণ এটা একটি অদ্ভুত এবং অজানা শক্তি। এই শক্তিটা যে কোনো রূপ নিতে পারে আর যে কোনো কিছু ধ্বংস করে দিতে পারে। এই শক্তি নিজেরাই বেগতিক হয়ে যায় এবং সব জায়গায় তাণ্ডব সৃষ্টি করে। এই সময় কিছু পুলিশ এসে নিউট এবং টিনাকে তাদের সঙ্গে নিয়ে যায়। ঠিক তখনই নিউটের কাছে থাকা একটি অদ্ভুত প্রাণী পেছন থেকে নিউটের হাত খুলে দেয় এবং নিউট তখন সেই পুলিশদের সাথে ফাইট করে টিনা আর নিজেকে বাঁচিয়ে সেখান থেকে পালিয়ে যায়। এই সমস্ত ঘটনার খবর টিনার বোন কুইনির কাছে পৌঁছে গিয়েছিল, কারণ সে তো সকলের মন পড়তে পারত। এই সব কিছু জানতে পেরে কুইনি তখনই ওদেরকে সাহায্য করার জন্য বেরিয়ে পড়ে। প্রথমে সে জ্যাকবের কাছে যায়, তাকে মুক্ত করে মন্ত্রণালয় থেকে ব্যাগ নিয়ে সোজা টিনার কাছে পৌঁছে যায়। তারপর এই তিনজনকে সে নিউটের সুটকেসের মধ্যে ভরে সবাইকে ধোকা দিয়ে সেখান থেকে পালিয়ে আসে। তারপর তারা সবাই একটি মিনারে পৌঁছে যায় আর একে অপরের সাথে আলোচনা করতে থাকে যে আর কত প্রাণী আছে যাদেরকে তাদের সঠিক জায়গায় পৌঁছে দিতে হবে। নিউট জানায় আর একটি অদৃশ্য প্রাণী আছে যার নাম হচ্ছে ডেমিগাইজ। সেই প্রাণীটাকে সাধারণ মানুষ দেখতে পায় না, তবে আমাদের মতো জাদুকররা শুধু দেখতে পায়। তবে আমি জানি না সেই প্রাণীটা এখন কোথায় আছে। এই শহরে একজন মাত্র লোকে আছে যে এইসব অবৈধ জিনিসের উপর নজর রাখে, যার নাম হলো মার্কেল। তুমি যদি চাও তাহলে আমি তোমাকে তার কাছে নিয়ে যেতে পারি। তারপর সবাই সেই মার্কেলের সাথে দেখা করতে পৌঁছে যায়। এটি একটি ম্যাজিক্যাল বারের মতো জায়গা ছিল যেখানে সবকিছুই জাদুর মাধ্যমে ঘটতেছিল। সেখানে মার্কেল নামে সেই ব্যক্তি ওখানে সামনে আসে। নিউট তাকে জিজ্ঞেস করে, তুমি কি আমাকে বলতে পারো আমার ডেমিগাইজ কোথায় আছে? মার্কেল তাকে বলে, প্রত্যেকটি জিনিসের মূল্য আছে, আসল দাম চুকালে তুমি আসল জিনিসের সম্পর্কে জানতে পারবে। তখন নিউট তার কাছে থাকা একটি দূরবীন তাকে উপহার দেয়, কিন্তু সে বলে আমার কাছে এরকম আরো পাঁচটা আছে। এরপর নিউট তাকে আরো একটি ম্যাজিক্যাল জিনিস উপহার দেয়। তারপর জিজ্ঞেস করে, আমাকে বলো আমার ডেমিগাইজকে কোথায় পাওয়া যাবে? কিন্তু ভুলবশত মার্কেলের চোখ পড়ে যায় নিউটের কাছে থাকা গাছের মতো দেখতে অদ্ভুত প্রাণীটার দিকে। মার্কেল সাথে সাথে জানায়, এটাই আমার চাই, যদি তুমি আমাকে এটা দাও তবে আমি বলবো তোমার ডেমিগাইজ কোথায় আছে। প্রকার বাধ্য হয়ে নিউটকে এই প্রাণীটাকেই দিয়ে দিতে হয়। এরপর জানা যায় শুধুমাত্র ফিফথ এভিনিউ স্ট্রিটে এমন কিছু অজানা ঘটনা ঘটছে, হয়তোবা তোমার ডেমিগাইজ প্রাণীটাই সেটি হতে পারে। এই তথ্য দেওয়ার পর মার্কেল একটি চাল চেলে দেয়, তা হলো সেই এই খবরটি ম্যাজিক্যাল দুনিয়ার পুলিশদের কাছে পৌঁছে দেয়। এই সুযোগে সেখানে পুলিশ পৌঁছে যায়। সেখান থেকে তাদেরকে আটক করার চেষ্টা শুরু করে। কিন্তু এই তিনজন তো কম যায় না, তারা নিজেদের জাদু শক্তি ব্যবহার করে সেখান থেকে বেরিয়ে আসে। ফিফথ স্ট্রিট এভিনিউতে চলে আসে। সেখানে ওদের দেখা হয় ডেমিগাইস নামে প্রাণীটার সাথে। এটা দেখতে অনেকটা বানরের মতো, যার গোলাকার চোখ রয়েছে। তারপর নিউট বলে ডেমিগাইস ভবিষ্যৎ দেখতে পারে, আমি তাকে ডুগল বলে ডাকি, হয়তো সে এমন কিছু দেখেছে যার কারণে সে এখানে রয়েছে। এরপর জানা যায় সত্যি সেখানে আরো এক ধরনের অদ্ভুত প্রাণী রয়েছে। এই প্রাণীর মধ্যে এমন ক্ষমতা রয়েছে যে যা তাদেরকে নিজের আকার আয়তন বড় করতে বা ছোট করতে সাহায্য করে। কিন্তু প্রাণীটা উত্তেজিত হয়ে পুরো বিল্ডিং এ তাণ্ডব শুরু করে দেয়। তখন নিউট বলে, যদি আমাদেরকে এই প্রাণীটাকে ধরতে হয় তবে আমার একটি তেলাপোকা আর একটি টিপট লাগবে। তখন জ্যাকব তেলাপোকা খুঁজে প্রাণীটার সামনে ধরে আর টিনা টিপটটি নিয়ে দৌড়ে আসতে থাকে। যখনই তেলাপোকাটি পটের মধ্যে ঢুকে যায় ঠিক তখনই বিশাল প্রাণীটাও ছোট হয়ে তেলাপোকাটি ধরতে পটের মধ্যে ঢুকে যায়। অন্যদিকে ওরা সবাই মিলে প্রাণীগুলোকে আবার সুটকেসের মধ্যে রাখতে ভিতরে চলে যায়। সেখানে কুইনি বারবার শুধু জ্যাকবের মন পড়ছিল। তখন সে একটি ছবি দেখতে পায়। ছবিটা ছিল লিটা নামে একটা মেয়ে। সে জিজ্ঞেস করে এই মেয়েটাকে। নিউট বলে তার স্কুলে খুব ভালো বন্ধু ছিল। জ্যাকব বলে আমিও জাদু শিখতে চাই, আমেরিকাতে কোনো ভালো উইজার্ড স্কুল আছে কি? কুইনি জানায় হ্যাঁ, অ্যালবার্নি নামে একটি স্কুল আছে। তখন নিউট বলে হগওয়ার্টসের মতো স্কুল আর এই পৃথিবীতে দ্বিতীয়টি নেই। অন্যদিকে গ্রাভেসের সন্দেহ হতে থাকে ক্রেডেন্স নামে সেই লোকের প্রতি। সে সরাসরি তার কাছে পৌঁছে যায়। সে বলে আমি জানি যার ভেতরে প্রচন্ড শক্তি থাকে সে দশ বছরের বেশি বাঁচতে পারে না। তোমার বোনের বয়স এখন আট বছর, তোমার বোনের ভিতরে সেই ডার্ক শক্তিটি রয়েছে। গ্রাভেস তাকে সত্যি কথাটা স্বীকার করার জন্য অনেক জোরাজুরি করতে থাকে, কিন্তু দেখা যায় তার বোন নয় বরং ক্রেডেন্সের মধ্যেই ডার্ক শক্তিটি রয়েছে। তার এত ভয়ঙ্কর শক্তি দেখে গ্রাভেস তাকে বলে তুমি যদি নিজের উপর নিয়ন্ত্রণ রাখতে পারো তবে আমরা চাইলেই পুরো পৃথিবীটাকে জয় করতে পারি, কিন্তু আমাদেরকে একসাথে হতে হবে। কিন্তু ততক্ষণে ক্রেডেন্স তার উপরে পুরোপুরি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। সে পুরো শহরকে ধ্বংস করতে শুরু করে দেয়। এ সকল ইনফরমেশন ততক্ষণে জাদু মন্ত্রণালয়ের কাছে পৌঁছে গিয়েছিল। সাথে সাথেই তারা অনেক জাদুকরকে ক্রেডেন্সের পেছনে লাগিয়ে দেয়। এত দূর থেকে নিউট এবং টিনা সবকিছু বুঝতে পেরে তখনই গ্রাভেসের কাছে চলে আসে। কিন্তু টিনা এবং গ্রাভেসের মধ্যে যুদ্ধ শুরু হয়ে যায়। গ্রাভেস ছিল যথেষ্ট শক্তিশালী, তাই সে ওদেরকে পরাজিত করে একটি সাবওয়ে স্টেশনে পৌঁছে যায়। সেখানেই তার দেখা হয় ক্রেডেন্সের সঙ্গে। নিউট অনেক চেষ্টা করে গ্রাভেসকে বোঝাতে, কারণ সে বিশাল রূপ নিয়ে এই পুরো শহরটাকে ধ্বংস করে দিচ্ছে। কিন্তু গ্রাভেস কোন কথাই শুনতে চায় না। ঠিক তখনই সেখানে এসে পৌঁছায় টিনা। টিনার কথা শুনে মুহূর্তের মধ্যে ক্রেডেন্স শান্ত হয়ে যায়। কিন্তু ঠিক তখনই জাদু মন্ত্রণালয়ের সমস্ত উইজার্ডরা সেখানে চলে এসে। তারা এসে ক্রেডেন্সের উপরে আক্রমণ শুরু করে দেয়। প্রথমে গ্রাভেস এখানে এসে বলে তোমাদেরকে এদের উপর আক্রমণ করার আদেশ কে দিয়েছে? তখন জাদু মন্ত্রণালয়ের হেড বলে আমি আদেশ দিয়েছি, এর দায়িত্ব সম্পূর্ণ আমার কাঁধে। যদি ক্রেডেন্স বেঁচে থাকে তাহলে এই পুরো শহরকে ধ্বংস করে দিবে। তারপর সব উইজার্ডরা একসাথে তাদের জাদুর কাঠি দিয়ে ক্রেডেন্সের উপরে একের পর এক আঘাত করতে থাকে। শেষ পর্যন্ত কালো ধোঁয়ার সঙ্গে ব্লাস্ট হয়ে ক্রেডেন্স সেখানে মারা যায়। এই ঘটনা দেখে গ্রাভেস প্রচন্ড রেগে যায় আর বলে তোমাদের এই জোর জবরদস্তি আমার উপরে চলবে না, তোমাদের না আছে কোনো ন্যায় না আছে কোনো আইন, তাই আমি তোমাদের চাকরি ছেড়ে দিচ্ছি আর এখান থেকে আমি চলে যাচ্ছি। ঠিক তখনই তার এই কথা শুনে জাদু মন্ত্রণালয়ের হেড আরো বেশি রেগে যায়। সে উইজার্ডদের আদেশ দেন যে এখনই গ্রাভেসকে গ্রেফতার করো, তার জাদুর কাঠিটা কেড়ে নাও। যখন ওই উইজার্ডরা তাকে ধরতে আসে সাথে সাথে গ্রাভেস নিজের জাদুশক্তি ব্যবহার শুরু করে দেয়। একদিকে সবাই তার উপর আক্রমণ করেছিল, অন্যদিকে সে একাই সব আঘাত ঠেকিয়ে দিচ্ছিল। প্রথমে কেউ বুঝতে পারছিল না সে এত শক্তিশালী কিভাবে হলো। ঠিক তখনই নিউট তার সুইপিং ইবেল অর্থাৎ একটি জাদুর প্রাণীর সাহায্যে তার হাত ধরে ফেলে আর টিনা তার জাদুর কাঠিটা কেড়ে নেয়। এভাবেই গ্রাভেসকে ধরে ফেলা হয়। ঠিক তখনই তার আসল চেহারা সামনে আসে। সে আসলে গ্রাভেস নয়, বরং পলিফরমাস পোষণ জাদু ব্যবহার করে সে নিজের রূপ পাল্টে রাখে। সে আসলে গ্রান্ডেল ওয়ার্ল্ড, যে পুরো সময় জুড়ে হামলা চালাচ্ছিল আর শহরে ত্রাস সৃষ্টি করছিল। তার গ্রেফতারের পর উইজার্ডরা চিন্তা করতে থাকে যে নিউ ইয়র্ক শহরে তো এখন সবাই আমাদের আসল পরিচয় জেনে ফেলেছে, এখন আমরা কিভাবে পুরো শহরের মানুষের স্মৃতি মুছে ফেলবো। তখনই নিউট একটি আইডিয়া দেয়। সে বলে, আমার কাছে একটি বিশেষ পাখি আছে যার নাম হলো থান্ডার বার্ড। তার একটি বিশেষ ক্ষমতা আছে, সে বৃষ্টি তৈরি করতে পারে। যদি আমরা স্মৃতিমোচন করার জাদু থান্ডার বার্ডের পানির সাথে মিশিয়ে পুরো শহরে ছিটিয়ে দিই তাহলে সবার স্মৃতি একসাথে মুছে যাবে। এরপর দেখা যায় থান্ডার বার্ড পুরো নিউ ইয়র্ক শহরের উপর বৃষ্টি বর্ষণ করতে শুরু করে দিয়েছে। আর সেই বৃষ্টি যখন মানুষের গায়ে পড়ে তখন সবাই সেই ঘটনা ভুলে যেতে শুরু করে। অন্যদিকে সব উইজার্ডরা মিলে পুরো শহরকে আগের মতো করে ঠিক করে দেয়। সেই সময় জ্যাকব নিজে দাঁড়িয়ে পড়ে সেই স্মৃতি মোছার বৃষ্টির নিচে, কারণ সে জানে তার স্মৃতিও চলে যাবে। ঠিক তখনই কুইনি তাদের সামনে এসে দাঁড়ায়, কিন্তু জ্যাকব তবু বলে, না আমি যাচ্ছি। তারপর কুইনি তাকে একটি চুমু দিয়ে বিদায় নেয়। এভাবেই নিউ ইয়র্ক শহরের উপরে আসা একটি বড় বিপদ এড়ানো সম্ভব হয়। কিছুদিন পর নিউট আবার জ্যাকবের সাথে দেখা করতে যায়। তারা নিজেদের ব্যাগ এক্সচেঞ্জ করে। তখন দেখা যায় জ্যাকবের ব্যাগটি অনেক ভারী। সে যখন সেটা খুলে দেখে তখন দেখতে পায় সেখানে অনেকগুলো ডিম, যেগুলো ছিল একটি জাদুর মুরগির ডিম। সেই ডিমগুলো ছিল রূপুর মতো চকচকে ঝকঝকে। এরপর সে এই ডিমগুলো বিক্রি করে নিজের ব্যাংক লোন শোধ করে এবং টাকা জোগাড় করে ফেলে। এভাবে সে নিজের একটি বেকারিও খুলে ফেলে। তার বেকারি সব কেক পেস্ট্রি আবার খাবারগুলো সেই জাদু প্রাণীদের আদলে তৈরি, যেগুলো সে নিউটের সুটকেসে দেখেছিল। শেষে আমরা দেখতে পাই কুনি এসে জ্যাকবের সাথে আবার দেখা করে। আর এই সুন্দর গল্প এখানে শেষ হয়ে যায়। এই মুভিটির আরো কয়েকটি পার্ট আছে, যদি আপনারা ভালো রেসপন্স দেন তাহলে আমি এগুলো অবশ্যই এক্সপ্লেন করব। তো দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত বিদায়, ধন্যবাদ।